প্রিয় দর্শক, কক্স অনলাইন বার্তার আরেকটি নতুন ভিডিওতে আমি যুক্ত হয়েছি রুবেল খান চকরিয়া। সম্প্রতি একটু আগে আমরা শুনতে পেয়েছি আজিজনগর লোকালয়ে হাতির আক্রমণের কথা। আমি সরজমিনে এসে দেখেছি আজিজনগর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড মুসলিমপাড়া দুই নম্বর ছাম্বি সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় মাসুম নামে এক ব্যক্তিকে হাতি পিঠে আঘাত করলে তিনি গুরুতর অবস্থায় এলাকাবাসী তাকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন এবং তার পাশাপাশি রয়েছে আরো তিনজনকে দাওয়া দিয়েছেন এবং তারা খুবই আঘাত পেয়েছেন।
আমরা সবাই ওই তিন রাস্তার মাথার আগে দাঁড়াইছিলাম, দাঁড়াইয়ে পরে এরকম লাইট মেরে রাখছি, এর ভিতরে দেখি যে হাতি দৌড়ে আসতেছে।
হ্যাঁ হুম
এই আমরা সবাই দৌড় দিছি আর ধাক্কা দিয়ে ফেলাই দিয়ে আর আর মাসুম ভাই দিবা এবারে থাবা দিতে গিয়ে কিন্তু কপাল ভালো যে এবারে মাথা দিয়ে ধাক্কা দিলে এবার পড়ে যায়।
হ্যাঁ
পড়ে যাওয়ার পরে হাতি আবার উল্টো মেরে।
দৌড়ানি দিয়েছে নাকি?
হ্যাঁ, অবশ্যই দৌড়ানি দিছে।
ওখানে হাঁটার সময় দেখছেন আপনারা না?
না, আমাদেরকে দৌড়াইছে।
দৌড়াইছে। এখানে তো দুজনকে আঘাত করছে দেখছি
হ্যাঁ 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 অবশ্যই ওরা হাসপাতালে নিয়ে গেছে।
লোকালয়ে আসলে হাতি হানা দেয় খাদ্যের অভাবে। আমরা সংশ্লিষ্ট চট্টগ্রাম রেঞ্জ এবং বন বিভাগের আওতায় যারা সংশ্লিষ্ট দপ্তরে যারা কর্মরত রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করব। বন উজাড় করা হচ্ছে, কিন্তু হাতির পর্যাপ্ত পরিমাণের খাদ্য না থাকায় লোকালয়ে হানা দেয় প্রতিনিয়ত।
আমরা যাওয়ার সময় দেখলাম একটা বাগান থেকে বাইর হওয়ার সময় এমন ভাবে নেলছে আমরা দায় কুল করতে পারছি না, এরকম ভাবে দৌড়াইছে।
হুম এরকম ভাবে দৌড়াইছে। আপনাকে কি দৌড়াইছে?
ভাই আমাদের সবাইকে একসাথে দৌড়াইছে।
সবাইকে দৌড়াইছে।
দেখেন।
আর আপাতত দু এসে উগ্র কোলো ফারাইতে স্পষ্ট দেখি এবং হাতির চোখ দেখি এবং লোকালয় মিশন হাসপাতালের সামনে মসজিদ মিশন হাসপাতালের মধ্যখানে রাস্তা দিয়ে তার কাটা ফারাইয়ে আলোর পশ্চিম দিকে গিয়ে আসলে বনের হাতি বনত কোনো খানা পিনা নথাকানোর হারণে হাতি লোকালয়ত আইজার গয় বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করে হচ্ছে।
আচ্ছা, হুম জনসাধারণের কলা গাছ, কাঁঠাল, বিভিন্ন রকমের ফলজ বনজ গাছ তারা সাবার করছে দৈনন্দিন ধান ক্ষেত থেকে শুরু করে, এবং একেবারেই ধানের মৌসুম যদি শেষ হয়ে যায় তারা এই যে লোকালয়ে এসে সাধারণ জনগণদের তারা খাদ্য না পেয়ে আঘাত করে এবং বিভিন্নভাবে মৃত্যুর ঘটনাও আমরা দেখতে পাই। তার পাশাপাশি চকরিয়া উপজেলায়ও তার ব্যতিক্রম নয়। এই যে আজিজনগর ইউনিয়ন একেবারে পার্বত্য একটি এলাকা, এখানে প্রতিনিয়ত হাতি আসা যাওয়ার কথা আমরা শুনতে পাই। এদিকে জাঙ্গালিয়া নামক এলাকা থেকে পার্বত্য এই পাহাড়ি এলাকাগুলো খুব লোকালয়ের কাছাকাছি হওয়াতে কিন্তু হাতিগুলো প্রতিনিয়ত এখানে হানা দিচ্ছে।
চেয়ারম্যান যেভাবে দৌড়াইয়ে
চেয়ারম্যানেরও দূরে গিয়া গিয়া হো গিয়া ইয়ে নিয়ে এলো না ইতারা নে গিয়া। সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব। সালাম আলাইকুম। Cox Online Barta, স্বতঃস্ফূর্ত নিউজ ডেস্ক, চকরিয়া, কক্সবাজার।